আজকায় আমি পাইছি খুঁজে মনের মতো বউ, হাততালি দাও সোনার ময়না রে। কি বাংলাদেশের জনগণ, গানটা তো দেখলেন, সবাই কি হাততালি দিছেন? হাততালি দিবেন কেমনে? এই বেটার বলে এটা দ্বিতীয় বিবাহ না তৃতীয় বিবাহ, বউর 2 নাম্বার না 3 নাম্বার বিয়া। তো 2 নাম্বার 3 নাম্বার বিয়ার মধ্যে এই আনন্দ করে, আর আমরা আমরা পয়লা বিয়ার মধ্যে এই আনন্দ করতাছি না। আসলে কি সমাজে তা হায়া লজ্জা এগুলি যাইতাছে গা। এর লাগি মনে করেন যে 2 নাম্বার আর 3 নাম্বার নাই, এই 2 নাম্বার 3 নাম্বার বিয়ার মধ্যে এইরকম যে মনে করেন যে আনন্দ ফুর্তি করে, আসলে চোখের লজ্জা গেলে গা এরকম করে। মানুষ আগে এক বিয়া হইয়া ডিভোর্স হয়ে গেলে গা, পরে মানুষের মুখে দেখাইছে না, পরে দ্বিতীয় বিয়া কোন সময় চুপে চুপে হইছে এটা সমাজের কোনো মানুষই জানে না। আর অনেক এটা গান গায়া ভাইরাল কইরা পুরা বিশ্বরে দেখায়া, বুঝতাছেন আমরা লজ্জাটা কোন মাত্রায় গেছে। আর এই বিয়ার মধ্যে উপস্থিত আছেন কেডা কইতে পারবেন? যারা চারটা পাঁচটা করে বিয়া করছে, একজনের বউ আরেকজনে বাগাই লইছে, জি বেড়ি সহ বাগাই লইছে, একজনের মেয়ের লগে আরেকজনের প্রেম, আরেকজনের মার লগে একজনের প্রেম। এরা হইলো সেলিব্রিটি। সেলিব্রিটির সংজ্ঞা বাংলাদেশে মনে হয় যে চেঞ্জ হয়ে যাইতেছে গা। এই যে সেলিব্রিটিগুলা, এই সেলিব্রিটিগুলা যে আমরা কোন দৃষ্টিতে ওদেরকে সেলিব্রিটি বানাইছি আল্লাহই ভালো জানে। আগে একটা ফেমাস মুখ হইলে ওদেরকে আমরা সেলিব্রিটি বলতাম, এখন আর ফেমাস মুখ লাগে না। এখন যদি কেউ তিনটা চারটা বিয়া করে যদি মনে করেন যে সমাজে হাইলাইটস হইতে পারে, যে তিনটা চারটা বিয়া করছে, একজনের জি বেড়ি বউ ভাগাই লয়ে যাইতে পারছে, হ্যাঁ এই সেলিব্রিটি। মানে চোখের লজ্জা না থাকলেই সেই সেলিব্রিটি। তো সেলিব্রিটির সংজ্ঞাও চেঞ্জ হয়ে গেছে গা। এইভাবে সমাজ আস্তে আস্তে অধপতনের দিকেই যাইব। আমরা লজ্জাটা নষ্ট হয়ে গেছে না, সমাজে যদি লজ্জা নষ্ট হয়ে যায়, লজ্জাটা জাগা, তাহলে ওই সমাজের মধ্যে আর কিচ্ছু থাকে না। এই যে এরা যেমন বিয়ার মধ্যে নাইচা যেমন সেলিব্রিটি হয়েছে, তো বাংলাদেশটা এই সেলিব্রিটির উপরেই চলতেছে। ভবিষ্যতে আরও এরকম সেলিব্রিটি আপনারা দেখবেন।